কসবা পুলিশের জালে একের পর এক মাদক জব্দ। পৌর এলাকা থেকে ২৮ কেজি গাঁজা জব্দ। কসবা সদরে মাদকে ভাসছে। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হক এবং Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। ২৮ কেজি গাঁজা জব্দ করা হয়, কিন্তু আসামি পলাতক। ৭ জানুয়ারি ২টা ৪৫ মিনিটে অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ সোহেল শিকদার, সঙ্গীয় এসআই নিরস্ত্র মোহাম্মদ কামাল হোসেন, এসআই নিরস্ত্র মোহাম্মদ তানভীর ভুইয়া ও ফোর্স সহ কসবা পৌরসভাস্থ কসবা সদর বিজনা ব্রিজের স্টিল ব্রিজের পূর্ব পাশে পাকা রাস্তার উপর হতে ২৮ কেজি গাঁজা উদ্ধার করেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক পাচারকারীরা পালিয়ে যায় বলে পুলিশ সূত্রে প্রকাশ করা হয়। গ্রেফতারকৃত আসামি ও পলাতক আসামি হলেন মোহাম্মদ মনিরুল ইসলাম প্রকাশ কালামনির, পিতা মৃত রইসউদ্দিন, সাং কালিকাপুর, ওয়ার্ড নং ৮, কসবা পৌরসভা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, মাদক আইনে কসবা থানায় মামলা রুজু হয়েছে। কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে বলেন,
যে আমি আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, আমি আসার আমার দ্বিতীয় কর্মদিবসে আমি একটা সাফল্য আমি বলতে চাই যে এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আগে জিপি মারো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।